Good morning everyone. তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। অ্যান্ড হ্যাঁ, আশা করি সবাই ভালো আছো। আর আজকের ব্লগটা স্টার্ট করা যাক। অ্যান্ড আজকে হচ্ছে সানডে, তো সবাই দেরি করে উঠেছি, এখন প্রায় 10টা বাজতে যায়। আর আমরা সবাই মোটামুটি 9টার মধ্যে ঘুম থেকে উঠে গেছি। আমি আর মা চাটা খেয়ে নিয়েছি। মা এখন গেছে ফুল পাড়তে, আর বোন গেছে স্নান করতে। আমি একটু বসেছিলাম, এখন আমিও বেরোবো, বেরোবো মানে কাজ করতে শুরু করব। যেহেতু সানডে, সেই জন্য মাথার মধ্যে তেলের জায়গায় ঘি লাগিয়েছি। আর আমার মনে হয় ঘি লাগালে চুলটা আরও, ঘি লাগানোর পর যখন চুলটা ধোয়া হয় তখন খুব স্মুথ হয়, খুব শাইনি হয়, সিল্কি হয়, যার জন্য আমি ঘিটা লাগিয়েছি। প্রথম একবারই লাগিয়েছিলাম, তো ভালো রেজাল্ট পেয়েছি, এখন সেকেন্ড টাইম লাগিয়েছি। সো দেখা যাক কীরকম রেজাল্ট হয়। আর হচ্ছে সারাদিন কি হচ্ছে কি না হচ্ছে তোমরা তো দেখতেই পাবে। আশা করি তোমাদের ভালো লাগে। আচ্ছা, মামাকে দেখাচ্ছি। মামা সেই ভোরবেলা জেগে গেছে, জেগে গিয়ে সেই ভোরবেলা থেকে বকর বকর শুরু করে দিয়েছে। দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে মামা। ঘুম তো নেই, রাত্রেবেলা একটু ঘুমিয়েছে ঠিকই, কিন্তু ভোর হতে না হতেই জেগে গেছে। ভালো আছে?
শুভ সকাল বন্ধুরা, আজকে রোববার। মেয়ে তো ভিডিও স্টার্ট করলো, তো সকালবেলা উঠে রান্না কাজ, ফুল টুল তুলে নিয়ে আসলাম। আর সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে রোদ, খুব এত কড়া রোদ দিচ্ছিল, এখন আবার হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। মানে এত গরম লাগছিল রোদটা দেওয়াতে, ভালো লাগছিল, কিন্তু আজকে আবার এখন বৃষ্টি শুরু হয়ে গেল। তো রান্না করে নিচ্ছি, সবজি কাটা হয়ে গেছে, ডাল বসিয়েছি, বেগুন ভাজা করবো আর মাংস একটু করবো। তো মেয়ে বলে আবার কোথায় নিয়ে যাবে, দেখি তাড়াতাড়ি রান্না শেষ করি, করে তারপরে তাও রান্না তাড়াতাড়ি শেষ করতে পারলে যাবো। রান্নাটা করে নিই, টিফিনও খাওয়া হয়নি। কটা বাজে? 10টা 18। সকাল থেকে আর ভিডিও করার হয়নি। এই যে এখানে করলাম বেগুন ভাজা, এখানে ডাল, ভাইয়ের জন্য তো ডাল লাগে, লেবু, আর এখানে এই যে মাংস করলাম। বাস, আজকে রান্না এটুকুই। সকাল থেকে আর ভিডিও করা হয়নি, তাই দেখাতে পারিনি কিছু। একটু রোববার দিন কোথায় নিয়ে যাবে, তাড়াহুড়ো করছে মেয়েরা, আমাকে তাড়া দিচ্ছে, তাই তাড়াতাড়ি করে করলাম। এখন যা চান করব, চান করে তারপর খেয়ে রেডি হতে হবে। মেয়েরা কোথায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, যাবো না, কেন কি বৃষ্টি পড়ছে যেইভাবে, এত বৃষ্টির মধ্যে যাওয়া সম্ভব না। ওদেরকে বললাম, ও দিদি ডেকেছে, ও দিদি বাড়ির থেকে ঘুরে আসতে, কেন কি এত বৃষ্টির মধ্যে আমার যাওয়া হবে না। তাড়াহুড়ো করে চান টান সব শেষ করে আসলাম, কাপড় চোপড় ধুয়ে শুকোতে, শুকোতে তো ঘরের ভিতরেই দিতে হয়, বাইরে তো দেওয়া যায় না, তাই শুকোতে দিয়ে আসলাম। এখন কিছুক্ষণ বসবো, এখন কিছুক্ষণ বসবো, তারপর ভাইকে ভাত দিয়ে দেবো, খাইয়ে দাইয়ে দেবে মেয়েরা, তারপর ওরা খেয়ে দিয়ে বের হয়ে যাবে। ভাইয়ের ভাতটা দিয়ে দিলাম, মাংস দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে মেখে দিয়েছি, মেয়ে মেজো মেয়ে খাইয়ে দিচ্ছে।
বাসো ভালো আছে? বাসো ভালো নাই? আমার বাসো ভালো নাই, বাসোটা
রেখে দে, রেখে দে, রেখে দে, দিবি না, দিবি না।
দাও, আমার দাও। রিয়া দিয়ে দি, রিয়া দিয়ে দি বাসোটা। হ্যাঁ?
এটাতে নাও নাই, হাওয়া নেই। দিয়ে দেবে? হ্যাঁ, রিয়াকে দিয়ে দে বাসো। হ্যাঁ।
নে রিয়া নে।
ভাত নিয়ে বসে পড়লাম, ভাইয়ের খাওয়া তো হয়ে গেছে। আজকে তিনজনেই একসাথে বসবো, খাবো। সব মেয়েরা যাচ্ছে ওর দিদির বাড়ি। আসো।
বন্ধ করে দিলাম।
হুম হুম আসো, তাড়াতাড়ি আসার চেষ্টা করো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। একা বাড়িতে, মেয়েটাও আসেনি, আসতে মনে হয় দেরি হবে, 8টা 9টা তো মনে হয় বাজবে। তো কী করবো আর, সন্ধ্যাবাতিটা দিয়ে বসে থাকবো। আর একা একা চা বানিয়ে খেতে ভালো লাগে না, চাটা আর বানাবো না। অনেকদিন পরে কালকে মেয়ে বানিয়েছিল, খেয়েছি, আর আজকে আর কোথায়।
ইভিনিং এভরিওয়ান, তো আমরা হচ্ছে দিদির বাড়িতে গেছিলাম। দিদির বাড়ির থেকে এখন ওখানে ব্লগ করতে পারিনি, কারণ কথা বলতে বলতেই আমাদের আড্ডা দিতে দিতে সময় কেটে গেছে। এখন আমরা এসেছি রিলায়েন্স ট্রেন্ডে, জাস্ট এমনি ঘুরতে, ব্যারাকপুরে এসেছি। ব্যারাকপুরটাতে অনেক আগে একবার এসেছিলাম, আজ সেকেন্ড টাইম এসেছি। বলেছিল এখানে মানে অফারে অনেক কুর্তি টুর্তি আছে, তো এটাই একবার চেক আউট করতে আসলাম। হয়তো কিনবো না, এটা সুন্দর হয়েছে, সুন্দর না? এটা কত দাম? এগুলো অনেক দাম হবে, তো আমরা কিনবো না, জাস্ট এমনি দেখতে এসেছি। মেয়েদের তো এইসব জিনিস দেখতে ভালোই লাগে, তো আমরাও দেখতে এসেছি। আর এই টপটা দিদি, আমাদের জিজু গেছিলো পুনে, ওখান থেকে নিয়ে এসছে, তো আমি এটা পরেই নিলাম। আমার এত ভালো লেগেছে, আমি পরে নিলাম। বোনের জন্য এনেছে, মামার জন্য এনেছে, ওগুলো ব্যাগে আছে, বাড়ি গিয়ে দেখাবো। বেরিয়ে যাচ্ছি, আমাদের কিচ্ছু ভালো লাগেনি, তো বেরিয়ে দেখি জুডিওতে যাবো, ওখানে যদি দেখি। এখানে তোমাদের কালেকশনও দেখাতে পারিনি, একটু লজ্জা লজ্জা লাগছিল, তো যাই জুডিওতে।
চলে এসেছি জুডিওতে, তো জুডিওতে ঘুরতে চলে আসলাম, একটু ঘুরে নিই, ঘুরে টুরে আবার চলে যাবো বাড়ি। এই একটা টপ দেখলাম, এগুলো জাস্ট ট্রায়াল করার জন্য, ট্রায়াল রুমে ঢুকে ট্রায়াল করছি শুধু। টপটা খুব সুন্দর লাগছে, এবার জানি না আমাকে কেমন লাগছে। এইটা আর একটা জামা, এটাও সুন্দর।
ট্রায়াল রুমে ঢুকে এই দুটো জামা পরেছি, এখন তো দেখাতে পাচ্ছি না, বাট হ্যাঁ পরে নিয়েছি। একটাও আমার মতো হলো না, সাইজে ঠিক ফিট হলো না, তো এগুলোকে রিটার্ন করে দেবো। আর আমার এই পাশে আর একটা ট্রায়াল রুম আছে, যেখানে বোন ট্রাই করছে, মেবি ও ব্লগ করছে, তো যদি করে তোমরা সেটাও দেখতে পারবে। এখানে টপসের অনেক কালেকশনস আছে, যেগুলো মানে দেখতে অনেক সুন্দর সুন্দর, অনেক ক্লাসি। দেখছিলাম এইটা হচ্ছে এই শেডটা, কিন্তু আমাদেরকে ওয়াশ অফ করবে। তারপর এই শেডটা হচ্ছে এই মাঝখানের শেডটা, আর এটা লিপ গ্লস। লিপ গ্লসটা অত খাস লাগেনি, এই শেডটা ভালো, কিন্তু আমাদেরকে ওয়াশ অফ করবে। আমরা শপিং মল থেকে বেরিয়ে গিয়ে ট্রেন ধরে নিয়েছিলাম, তারপরে স্টেশনে নেমে গেলাম, এত ভিড়। তো এখন একটু সামনের দিকে এগোচ্ছি, আবার আরেকটা ট্রেন ধরবো, পরেই আছে। তো আমরা চলে আসলাম বাড়িতে, বোন এখনও নিচে আছে, আর মাকে দিলাম যা যা এনেছে। এটা দেখো, এটা হচ্ছে দিলখুশ, যেটা জিজু পুনেতে গেছিলো ওখান থেকে নিয়ে এসছে। আমি দিদির একটা শাড়ি নিয়ে এসেছি, এটা পরে আমি রিল বানাবো। আর কি কি এনেছি দেখাচ্ছি। আমার একটা স্ট্রেটনার ছিল, ওটা নিয়ে এসেছি। এগুলো টুকটাক 10 টাকা দিয়ে কিনেছি, দুটো গার্ডার আর দুটো ক্লিপ। আর হচ্ছে এই যে এটা খুলে দেখো, এটা দেখো, এটা হচ্ছে ওর টি শার্ট যেটা জিজু এনেছে। খুব মিষ্টি কালারটা হয়েছে, ক্যামেরাতে একটু অন্যরকম দেখাচ্ছে কিন্তু এমনি খুব মিষ্টি হয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে বাবু মামার জন্য। এটা হচ্ছে পুজোর দিন একটা দিন পরিয়ে এটা প্যান্ডেল দেখাতে নিয়ে যাবো, ঠিক আছে? কারণ তাছাড়া তো এখন পরে না সেরকম একটা। আর এটা হচ্ছে এসে মাছ বানিয়েছে, মাছ দিল। কি মাছ বলো তো? তোমার ফেভারেট কি? সোচো, খোলার আগে সোচো। <laughs> ইলিশ, তোমার জন্য আর আমার জন্য ইলিশ মাছ পাঠালো। দেখি হালকা করে বানিয়েছে, এতক্ষণে মনে হয় এটা ইস্যু হয়ে গেছে। ফ্রিজে ঢুকিয়ে দাও, নাহলে নষ্ট হয়ে যাবে।
ভিডিওটা অর্ধেক করে মেয়ে বাড়ির থেকে কী পাঠিয়েছে সেটা অর্ধেক করে দৌড়াতে হলো। ভাইয়ের পেটের থেকে ইয়ের পাইপটা বের হয়ে যাচ্ছিলো, তা ওখান দিয়ে সব মানে পেট দিয়ে সব পেশাবগুলো বের হয়ে সব ভিজে যাচ্ছিলো, যেখানে কম্বল টম্বল সব ভিজে গেছে, এগুলো কালকে সব ধুতে হবে। তো তাড়াতাড়ি দৌড়াতে গেলাম, গিয়ে সব আবার ঠিক করলাম, করে এখন আবার ভিডিওতে আসলাম। আর এই যে এগুলো কী বলে, চটপটি না কি?
এগুলো পুনের থেকে নিয়ে এসেছে।
হ্যাঁ, পুনের থেকে। তিল কদমা মনে হয়।
ওই তিলের ওই কী বলে এটাকে, চিকি না কি?
জিজি।
ওখানে জিজি বলে, এখানে তো চিকি বলি আমরা।
আর এটা কি জিনিস?
এটাও ওই মাঠারি টাইপের কিছু।
অনেক রকমের।
বলে দেয় যে সাবনগুলো নিয়ে এসছে, ডার্ক বিস্কিট আর চকলেট। মেয়েরা আসলো 8:30 না 9টা বাজে আসলো,
9টা বাজে।
9টা বাজে। তো এগুলো নিয়ে আসলো। তো এখন আর ভিডিওটা কী করবো, শেষ করে দিই, খাবো আর ঘুমাবো, আর কাজ নেই। ভিডিওটা আজকে তাহলে এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।